নির্ধারিত সময় মতো আঠেরো তারিখ ভোর সাড়ে তিনটা নাগাদ গুয়াহাটি স্টেশনে আমরা পৌঁছে যাই। গুয়াহাটি স্টেশনে পৌঁছে আমরা ওয়েট করি, কারণ এখানে আমাদের গাড়ি আসবে নেওয়ার জন্য। আমাদের প্রোগ্রাম মতো ড্রাইভারের সাথে কথা হয়েছে, এত ভোর দেখে ও আসছে বললো, এসে আমাদের সাথে যোগাযোগ করবে। এই যে গুয়াহাটি স্টেশনে আমরা অপেক্ষা করছি, ড্রাইভার এসে আমাদের মালপত্র উঠিয়ে নিচ্ছে। মালপত্র তার গাড়িতে উঠিয়ে নিয়ে আমাদের যাত্রা শুরু হবে প্রথম দিনের। আঠেরো দশ দুই হাজার চব্বিশ আমরা অরুণাচল ভ্রমণ শুরু করি। আমাদের সাথী সারথি ড্রাইভার চন্দন, সে এসে গেছে, সে আমাদের নিয়ে রওনা হয়েছে। পথে এক জায়গায় একটু টিফিন করবার জন্য দাঁড়িয়েছে একটা ধাবা মতন জায়গাতে। সেখানে আমরা একটু জল খাবার খেয়ে নিচ্ছি, চা রুটি টুটি যা পাওয়া যায় আর কি। তারপরে আবার রওনা হয়েছি, যাব ভালুকপং। দুপাশের দৃশ্য দেখতে দেখতে। এটা নিয়ে একদম শুরু থেকে এখন আবার শুরু করে দিলাম। গুয়াহাটি থেকে বোমডিলা যাওয়ার পথের বিভিন্ন দৃশ্য আমি এখানে শেয়ার করছি। আমি শেয়ার করার কারণ, এটা খুব ভালো লেগেছে যাওয়ার রাস্তা, দুপাশের সিন সিনারি, সেটা সবার সাথে শেয়ার করতে চাই দেখে আমি এখানে এটা লিপিবদ্ধ করছি, যাতে আমাদের দেখাটা সবার মধ্য দিয়ে দেখতে পারি। এখানে আমরা দুপুরবেলার খাবারটা খেয়েছি, অর্থাৎ লাঞ্চ। যাবার পথে লাঞ্চ টাইম, এটা চার মেনু চার্ট। আমরা খেয়েছি থালি, থালি নিয়ে সবাই মিলে খাচ্ছি। খাওয়া দাওয়ার পর আবার রওনা হব। এটা এই হোটেলের হাত ধোয়ার জায়গা, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। তারপরে আবার আমরা রওনা দিয়েছি, তেজপুরের কাছে প্রায় চলে এসেছি। তেজপুর এখান থেকে আর ছয় কিলোমিটার। আমি বা আমরা দেখছি, আমাদের সাথে সাথে সবাইকে দেখাচ্ছি। অনেকের মনে হতে পারে আপনারা দেখছেন আমাদের কেন। প্রাকৃতিক সৌন্দর্য, দুপাশের সিন সিনারি সবারই ভালো লাগে, এই আশায় আমি এটা দেখাবার চেষ্টা করছি, সবার সাথে শেয়ার করবার চেষ্টা করছি। এইভাবে ভারতবর্ষের আমরা অনেক জায়গা ঘুরেছি, সবটাই সবার মাধ্যমে শেয়ার করার চেষ্টা করেছি। এই আমরা হোটেলে পৌঁছে গেছি। হোটেলের পৌঁছে আমরা হোটেলের রুম এ ঢুকে গেছি। এই রুমের বিভিন্ন অবস্থা দেখাচ্ছি। সুন্দর এদের রুমের সেট, রুমের ব্যবস্থা খুব সুন্দর। হোটেলটাও, এই হোটেল থেকে এই নদীটা, ক্যামেং নদীটা দেখা যায়, অপূর্ব। এই বিশাল একটা ব্যালকনি আছে হোটেলের, পাহাড়ের উপর এই ব্যালকনি, এইখান থেকে ব্যালকনির থেকে নদীটা, ক্যামেং নদী। এই হোটেল মান্ডালা চ্যাং ঘ্যাং, রাত্রিবেলার দৃশ্য হোটেল। এটা আমরা এখন ডিনার করছি ওদের ব্যবস্থাপনায়। সুন্দর ব্যবস্থা, সুন্দর ডাইনিং হল। এরা সার্ভও করে দিচ্ছে। এইটা সকালের ব্রেকফাস্ট সার্ভ করছে বুফে সিস্টেমে। নিয়ে গিয়ে আমরা বসে ব্রেকফাস্ট করে অবশ্য আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। ব্রেকফাস্টের পর আমরা ভালুকপং থেকে যাব বোমডিলা। ব্রেকফাস্টের পর ফ্রেশ হয়ে এই যে ব্যালকনি থেকে রাস্তাটা কি অপূর্ব, অপূর্ব দৃশ্য রাস্তাটা, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের ভালো লাগছে, আপনাদের অবশ্যই ভালো লাগবে এই প্রাকৃতিক দৃশ্য অরুণাচলের। এই রিসেপশনিস্ট রিসেপশনে বসে নিনি, খুব ভালো ব্যবহার এদের, খুব সুন্দর রিসেপশন করেছে আমাদের, খুব ভালো লেগেছে। আমরা গাড়িতে উঠে বসেছি, এখান থেকে এখনও বেরিয়ে যাব আমরা। চলতি পথে এরকম অজস্র ঝর্ণা আছে, সেই ঝর্ণাগুলো দেখে সত্যি শিহরতি শিহরিত হতে হয়। আমরা চলছি, থামছি, ঝর্ণা দেখছি, প্রাকৃতিক দৃশ্য দেখছি। এই ক্যামেং নদী আমাদের সাথে সাথেই যেন চলছে, এ আমাদের পিছু ছাড়বে না। আমরা ক্যামেং নদীর সাথে সাথে যাচ্ছি, আর একটা ঝর্ণার সামনে নেমে কিছু অপেক্ষা উপভোগ করছি। যে ক্যামেং নদী আমাদের সাথেই চলছে, ক্যামেং নদীর সাথে আমাদের গাড়ি ছুটছে, আমরাও ছুটছি। এটা একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছে এখন আমার সহযাত্রীরা। কেউ দেখছে, কেউ ঘুমোচ্ছে, ড্রাইভার মোবাইল দেখে জায়গাটা চিহ্নিত করছে কোন দিকে যাবে রাস্তা। এটা একটা নাগ মন্দির, খুব ভালো বিশাল এক নাগ মন্দির। এখানে যাওয়ার পথে পড়ে যে নাগ মন্দিরটা, থেমেছি আমরা, ওপরে উঠিনি, অনেকটা উঁচু, নিচ থেকে দেখেছি এই নাগ মন্দির। এটা বর্ডার রোডসের থেকে মেনটেনেন্স হয় বোধহয়। সুন্দর এই নাগ মন্দিরটা, পাহাড়ের ধাপ কেটে উপরে উঠেছে, অনেকটা উপরে। আমরা নিচ থেকেই দর্শন করেছি সবাই মিলে, গাড়ির থেকে গাড়ির নিচের থেকে নেমে এই এইটা উঠবার সিঁড়ি। অপূর্ব অপূর্ব এখানটায় পাহাড়ের মধ্যে এই দৃশ্য আমাদের সাথে আপনারাও উপভোগ করুন। নাগ মন্দিরের উপরে উঠিনি আমাদের বয়সজনিত কারণে, অনেকটা উপরে উঠতে হবে, অনেকটা সোজা সিঁড়ি। নিচ থেকেই আমরা দর্শন করে আবার এখান থেকে রওনা হব। জেট যা নাগ মন্দির স্টার্ট হয়ে গেছি, চলে এসেছি বোমডিলা। বোমডিলায় আমাদের আজকে রাতটা থাকবো। আজ এই পর্যন্তই শেয়ার করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সাথে আমাদের মতন করে উপভোগ করার চেষ্টা করুন, পারলে যাবেন। যদি কেউ যেতে চান আমার কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, আমি সমস্ত ডিটেলস জানিয়ে দেব, তাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করে চলে যেতে পারবেন। একবার যোগাযোগ করে দেখতে পারেন, যদি সম্ভব হয় ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।